চাঁপাইনবাবগঞ্জে পদ্মা নদীর অববাহিকায় পানির ন্যায্য হিস্যার দাবিতে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার বিকেলে জেলা শহরের শহীদ শান্টু হল অডিটোরিয়ামে এই মতবিনিময় সভার আয়োজন করেন চাঁপাইনবাবগঞ্জের তিনটি আসনের সাবেক তিন এমপি। এ সময় তারা বলেন, ভারত থেকে গঙ্গা নদী চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত দিয়ে প্রবেশ করে পদ্মার রূপান্তরিত হয়েছে। উজানে ভারতের দেয়া ফারাক্কা বাঁধের কারণে বর্ষা মৌসুমে তীব্র স্রোত ও ছেড়ে দেয়া পানিতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত চাঁপাইনবাবগঞ্জ সহ উত্তরের জেলাগুলো। প্রত্যেক বছর পদ্মা নদী তীরবর্তী হাজার হাজার বিঘা ফসলি জমি ও বসতবাড়ি নদী গর্ভে বিলীন হয় এবং পানিবন্ধ হয় লাখো লাখো মানুষ। বিএনপি চেয়ারপারসনের দুই উপদেষ্টা ও সাবেক এমপিরা আরও বলেন, এমন ভোগান্তির মধ্যে পদ্মা নদীতে বাঁধ নির্মাণ সহ শুষ্ক মৌসুমে পানির ন্যায্য হিস্যা বন্টন করতে সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে। বিএনপি ক্ষমতায় গেলে বাঁধ নির্মাণ সহ পানির ন্যায্য হিস্যা বন্টন নিশ্চিত করা হবে। এ সময় বিএনপির সাবেক এমপিরা আগামীতে পদ্মা নদীর পানির দাবিতে উপজেলা ও জেলা পর্যায়ে সমাবেশের ঘোষণা দেন। মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক এমপি হারুনুর রশিদ। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক এমপি শাহজাহান মিয়ার সভাপতিত্বে সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির শিল্প ও বাণিজ্য বিষয়ক সহ সম্পাদক ও সাবেক এমপি আমিনুল ইসলাম। এ সময় বিএনপি ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। চাঁপাইনবাবগঞ্জ থেকে আজিমুদ্দিন, news ডেস্ক।